হাসিনাকে যেতে হবে এবং আর যাতে কোনো হাসিনা তৈরি না হয়, আর যাতে কোনো স্বৈরতন্ত্র তৈরি না হয়, তার জন্য আসলে স্বৈরতন্ত্রের যে ভিত্তি, তার যে পিলার, সে যেই জিনিসের উপরে দাঁড়ায় এই স্বৈরতন্ত্র হয়, সেই পিলারগুলি বদলায় দিতে হবে। স্বৈরতন্ত্রের পিলার কি? স্বৈরতন্ত্রের পিলার হচ্ছে আইন, স্বৈরতন্ত্রের পিলার হচ্ছে আদালত, স্বৈরতন্ত্রের পিলার হচ্ছে সংসদ, স্বৈরতন্ত্রের পিলার হচ্ছে সরকার। এরা আসলে আপনার যে জমিদারি ছিল, এটা ছিল কিভাবে? ব্রিটিশ আইসা এটা দখল করে একটা আইন বানাইছে যে এই জায়গা জমির মালিক ব্রিটিশ, সে কারো কারো কাছে এটা লিজ দিবে, তারা জমিদার, আর যারা জমি চাষ করবে তাদের কাছ থেকে জমিদার খাজনা তুলবে। এই তো এখন যে বাংলাদেশে ধরেন প্রতি বছর বাজেট হয় সাত লক্ষ কোটি টাকা, আট লক্ষ কোটি টাকা, এই টাকার কিছু আপনি এইভাবে যেটা ব্যাখ্যা করলো, কিছু আপনি সরাসরি দেন, বাকি টাকা আপনি কিভাবে দেন আপনি নিজে জানেন না। আট লক্ষ কোটি টাকা, আট লক্ষ, যদি বাংলাদেশে এক লক্ষ গ্রাম তাকে ধরেন, তাইলে আট লক্ষ কোটি টাকা হইতে হইলে কত লাগবে প্রতি গ্রামে? আট কোটি টাকা যদি আপনার প্রতি গ্রামে হয়, তাইলে বাংলাদেশের বাজেট হবে আট লক্ষ কোটি টাকা। আমাদের নাসির ঢাকায় গিয়ে জিজ্ঞেস করে যে ভাই, আমরা ভূমিহীন মানুষ, আমার ইউনিয়নে তো কোনো উন্নয়ন হয় না, তা আপনি ঢাকা শহরে যে বড় বড় পিলার বানাইতেছেন, এই টাকা পাইছেন কই? এই পিলার প্রতি খরচ হয়েছে কত? এর হিসাব কার কাছে আপনারা দেন? এই টাকা যে আপনারা তুলেন আর এই টাকা যে আপনি খরচ করেন, কার টাকা কোত্থেকে খরচ করেন, কার কাছে হিসাব দেন? বাংলাদেশে টাকার হিসাব নাই। টাকার হিসাব নাই বলে যারা এখানে ক্ষমতায় একবার বসে, ওরে টানতে টানতে না নামাইলে, ওর গোষ্ঠী ধরে না নামাইলে ও নামতে চায় না। তার মানে ওইখানে একবার বসলে এই সমস্ত আইনের মালিক সে, আদালতের মালিক সে, টাকার মালিক সে, তুলবার মালিক সে, খরচ করবার মালিক সে, হিসাব দেওয়ার নেওয়ার মালিকও সে। এইবার আপনাদের সন্তানরা বলছে বাংলাদেশে এটা চলবে না। এই যে স্বৈরতন্ত্র, যে তোমার ইচ্ছায় রাষ্ট্র চলে, তুমি যা মনে করো এটাই রাষ্ট্র, তুমি যেটা বলো এটাই আইন, তুমি যেটা বলো এটাই বিচার, তুমি যদি বলো তাইলে আমার সন্তানকে আমার টাকার কি অস্ত্র দিয়ে আমার সন্তানকে আমার মারা গুলি করে মারতে বাধ্য হয়, এই বাংলাদেশ আর চলবে না।
এই যে আইন, এই আইন বলের, এই আইন কানুনের ধরেন সবচাইতে বড় আইন, এইটার ওরা নাম রাখছে সংবিধান। এইখানে বলা আছে প্রধানমন্ত্রীর কি ক্ষমতা থাকবে, এইখানে বলা আছে রাষ্ট্রপতির কি ক্ষমতা থাকবে, এইখানে বলা আছে আপনার বাজেট ঠিক হইলে পরে আপনি এটা কাজে দিতে বাধ্য।